আজকে আমরা একটা কোর্স চালু করতে যাচ্ছি, সেটা হচ্ছে আপনার 30 ডেজ spoken english একটা বই আছে। সেই বই থেকে আমরা কীভাবে 30 দিনে spoken english এ এক্সপার্ট হতে পারি সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা 30 দিনে আমরা এই কোর্সটা সম্পূর্ণ করব, অর্থাৎ কমপ্লিট করার জন্য 30টা দিন লাগবে এবং 30 দিনে আপনাকে সেই কোর্সটা কমপ্লিট করতে হবে। এই 30 দিনে spoken english কোর্সের মধ্যে আপনি প্রত্যেক দিন ক্লাস করার শেষে আপনাকে একটা পরীক্ষা দিতে হবে। পরীক্ষার জন্য একটা লিঙ্ক থাকবে, সেটা হচ্ছে সেই লিঙ্কে ক্লিক করলে আপনি পরবর্তীতে আপনি যে শিখেছেন যা সেগুলোর উপর ভিত্তি করে একটা প্রশ্ন থাকবে সেখানে, সে প্রশ্ন উত্তরগুলো আপনি দিতে হবে। অর্থাৎ আমরা একটা spoken english একটা কোর্স চালু করেছি, সেটা হচ্ছে আপনার 30 দিনের spoken english এর কোর্স। সেই spoken english কোর্সের কাজ হচ্ছে কি আপনি 30 দিনে কীভাবে আপনি এক্সপার্ট হবেন ইংলিশ শেখার জন্য সেটার উপর ভিত্তি করে। তো 30 দিনে এক্সপার্ট হওয়ার জন্য আপনাকে কতগুলো নিয়ম মেনে চলতে হবে, কতগুলো কিছু শিখতে হবে যেগুলো আপনাকে 30 দিনে আপনি এক্সপার্ট হবেন। তো আপনি ডে 1 থেকে ডে 30 পর্যন্ত এই 30 দিন, অর্থাৎ একদিন থেকে 30 দিন পর্যন্ত আপনাকে একটা রোডম্যাপ অনুসারে আপনাকে ফলো করে চলতে হবে। আমরা প্রত্যেক দিন চেষ্টা করব 5 থেকে 10 মিনিটের ভিতরে ভিডিওগুলো শেষ করার জন্য, অর্থাৎ প্রতিদিন 5 থেকে 10 মিনিটের ভিতরে আমরা আপনাকে শেখাবো। আপনি শেখার পরে পরবর্তী দিন আপনি গত ক্লাসে যেগুলো শিখেছেন সেটার উপর একটা পরীক্ষা দিবেন। তারপর আপনি দ্বিতীয় ভিডিওগুলো দেখবেন, দ্বিতীয় ভিডিও দেখার পরে আপনি তৃতীয় দিন, চতুর্থ দিন, এভাবে আপনি 30 দিনে এই কোর্সটা আপনি কমপ্লিট করবেন। তো এটা হচ্ছে আপনার 30 দিনে spoken english একটা বই, সেটা থেকে আপনাকে শেখাবো কীভাবে আপনি এক্সপার্ট হতে পারেন ইংরেজিতে এক্সপার্ট হওয়ার জন্য। তো আমাদের এই কোর্সটা চালু করার প্রথম দিকে আমরা যে জিনিসটা আমরা খেয়াল করব সেটা হচ্ছে, প্রথমে হচ্ছে কি আপনি ডে 1-এ আপনি ভিডিওটা দেখবেন, 5 থেকে 10 মিনিট হবে ভিডিওটা। সেটা দেখার পরে সেখানে আপনি যা যা শিখলেন সেগুলো ডে 1-এ অর্থাৎ প্রথম দিন আপনি সে ভিডিওটা দেখে যা যা শিখলেন সেগুলো আপনি ভালো প্রস্তুতি নেবেন। তারপর দ্বিতীয় দিনে আপনি ভিডিওটা দেখে, অর্থাৎ দ্বিতীয় দিনে যে ভিডিও আছে সেই ভিডিওটা আপনি দেখে আপনি শিখবেন। তারপর ক্লাসটা শেষ হওয়ার পর অর্থাৎ 5 থেকে 10 মিনিটে যে আপনার ভিডিও ক্লাসটা থাকবে সে 5 থেকে 10 মিনিটের ক্লাসটা আপনি শেষ করার পরে আপনি সবার শেষে আপনি দেখবেন যে ডে 1 এর যে আপনি যা শিখেছেন সেটার উপর একটা প্রশ্ন আপনার ডে 2-তে দেওয়া হবে। অর্থাৎ আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন একটা লিঙ্ক থাকবে, সেটা ক্লিক করলে আপনি ডে 2-তে আপনি যখন ভিডিও দেখবেন, অর্থাৎ দ্বিতীয় দিন আপনি যখন ভিডিও দেখবেন সেই ভিডিওতে আপনি ডেসক্রিপশনে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি প্রথম যে ক্লাসটা করছিলেন সেই ক্লাসের আপনি প্রশ্ন এর উপর ভিত্তি করে আপনি পরীক্ষা দেবেন। তারপর ডে 3 অর্থাৎ তৃতীয় দিনে আপনি যখন ভিডিওটা দেখবেন, 5 থেকে 10 মিনিট ভিডিওটার লেন্থ থাকবে, 5 থেকে 10 মিনিট যে ভিডিওটা আছে সেটা আপনি যখন তৃতীয় দিনে ভিডিওটা আপনি দেখবেন, দেখার পর সেই তৃতীয় দিনের ভিডিও ডেসক্রিপশনে আপনি দ্বিতীয় দিনের যা শিখছেন তার উপর আপনি একটা পরীক্ষার একটা লিঙ্ক থাকবে। তো এভাবে আপনি পরীক্ষা দেবেন এবং প্রত্যেক দিন পরীক্ষা দেবেন এবং 30 দিনে গিয়ে আপনার এই কোর্সটা কমপ্লিট হবে।
আপনার যখন 30 দিনে এই কোর্সটা কমপ্লিট হবে তখন আপনি কি করবেন যে এটার উপর একটা সার্টিফিকেট পাবেন, যেটা হচ্ছে আপনি যে 30 ডেজ spoken english যে আপনি করেছেন সেটার উপর একটা আন্তর্জাতিক মানের একটা সার্টিফিকেট দেওয়া হবে। তো আপনি যদি চেষ্টা করেন তাহলে আপনি ভালো একটা মানে যে স্কোর তুলতে পারবেন। প্রতিদিন যে আমরা পরীক্ষা নেব সেই লিঙ্কে ক্লিক করার পর যে আপনি পরীক্ষা দেবেন সেই পরীক্ষার উপর ভিত্তি করে আপনাকে একটা সার্টিফিকেট দেওয়া হবে যে আপনার মান ইংরেজিতে কতটুকু আছে সেটার উপর ভিত্তি করে দেওয়া হবে। তো আমরা যদি খেয়াল করে দেখি যে আমরা যে এটার যে রোডম্যাপ যদি আমরা খেয়াল করে দেখি যে এটার রোডম্যাপ কী হবে, অর্থাৎ 30 দিনে আপনি কী শিখবেন। সো এখানে 30 দিনের কোর্স আউটলাইন দেওয়া আছে, আপনি 30 দিন আপনি কী কী শিখবেন। আমরা যদি খেয়াল করে দেখি যে 30 দিনের কোর্সের আউটলাইনে আপনার ডে 1-এ সেলফ ইন্ট্রোডাকশন অ্যান্ড গ্রিটিংস শিখবেন আপনারা, অর্থাৎ নিজেকে কীভাবে পরিচয় দিতে হয়। ডে 2-তে আপনি ডেইলি এক্সপ্রেশন, অর্থাৎ প্রতিদিনে আমরা কীরকম অনুভূতি প্রকাশ করি সেটা। ডে 3-তে আপনার নাম্বার অ্যান্ড টাইম, 4-এ থাকবে ফ্যামিলি অ্যান্ড রিলেশনস, তারপর 5-এ থাকবে আপনার ডেইলি রুটিন, ডে 6-এ থাকবে আপনার শপিং অ্যান্ড মানি, অর্থাৎ কীভাবে আপনি কোনো কিছু প্রাইস জিজ্ঞেস করবেন, কীভাবে বাইং থিংস, কোনো কিছু কেনার জন্য আপনি কী করবেন সেটা। তো তারপর আপনি দেখেন ডে 7 থাকবে আপনার ট্রাভেল অ্যান্ড ডিরেকশন, অর্থাৎ আপনি যদি কোথায় ভ্রমণ করতে যান তাহলে কীভাবে আপনি ডিরেকশনের জন্য আপনি জিজ্ঞেস করবেন বা কোনো উত্তর দিবেন সেটা। ডে 8-এ থাকবে আপনার অ্যাট the restaurant, অর্থাৎ আপনি কোনো রেস্টুরেন্টে গেলে কীভাবে আপনি অর্ডার করবেন ফুড, অথবা বিভিন্ন ধরনের ডায়লগ আপনি বলবেন যে কোনো কিছু অর্ডার করার জন্য বা পেমেন্ট করার জন্য সেটা। ডে 9-এ থাকবে আপনার অ্যাট the hotel, অর্থাৎ আপনি কোনো একটা হোটেলে যদি আপনি রুম বুকিং করেন বা চেক করেন বা চেক আউট করেন তাহলে কীভাবে ইংরেজিতে কথা বলবেন সেটা। ডে 10-এ থাকবে আপনার অ্যাট the airport, অর্থাৎ আমরা এয়ারপোর্টে আমরা যে সকল কথাবার্তা বলি, আপনি যখন ফ্লাইটের টিকিট অথবা আমার কখন ছাড়বে, বিভিন্ন ধরনের প্রশ্ন যেটা আমরা এয়ারপোর্টের ভিতরে করি সেটার উপর ভিত্তি করে আমরা ডে 10-এ আমরা অ্যাট the airport সেটা আমরা দেখব কীভাবে শিখতে হয়, কীভাবে আমরা বলতে হয়। ডে 11-এ আমরা থাকবে অ্যাট the train station, অর্থাৎ কোনো একটা ট্রেন স্টেশন আমরা কীভাবে প্ল্যাটফর্মে কীভাবে টিকিট কিনবো বা প্ল্যাটফর্মে কখন আমরা দাঁড়াবো, কীভাবে কথা বলবো বা কয়টার সময় ট্রেন ছাড়বে সেটা নিয়ে আমরা আলোচনা করবো বা ট্রেন কখন আসবে সে বিষয়ে। ডে 12-তে থাকবে আপনার অ্যাট the bus station, অর্থাৎ একটা বাসে সেম যে বাস স্টেশনে আমরা কীভাবে প্ল্যাটফর্মে আমরা কীভাবে টিকিট কিনবো বা টিকিট ভাড়া দিব বা জিজ্ঞেস করবো যে কখন বাস আসে এই সম্পর্কে কি। ডে 13-এ আমরা শিখবো অ্যাট the market, অর্থাৎ একটা মার্কেটে আমরা কীভাবে কেনাবেচা করবো সেটার উপর ভিত্তি করে আমরা কনভারসেশন থাকবে বা শিখবো। 14-তে থাকবে আপনার অ্যাট the hospital, অর্থাৎ একটা হসপিটাল আপনি যদি যান সেখানে আপনি কীভাবে ইংরেজিতে আপনি হসপিটালে বিভিন্ন ডাক্তারদের সাথে নার্সের সাথে কীভাবে কথা বলবেন বা কীভাবে আপনার রোগগুলো আপনি দেখাবেন রোগের জন্য বা বিভিন্ন জন্য আপনি যে ডাক্তার এবং নার্সের সাথে কীভাবে কথা বলবেন সেটার জন্য আপনার ডে 14-তে আমরা শিখব। ডে 15 আপনার আছে অ্যাট the pharmacy, অর্থাৎ ফার্মেসিতে আপনি কীভাবে যাবেন, কীভাবে প্রেসক্রিপশন দেখাবেন বা কোনো ওষুধ কেনার জন্য কীভাবে বলবেন সেটা। ডে 16-তে আছে আপনার ওয়েদার অ্যান্ড সিজন, অর্থাৎ আবহাওয়া নিয়ে আমরা এখানে কথা বলবো। ডে 17-এ আছে আপনার হবিজ অ্যান্ড ফ্রি টাইম, অর্থাৎ ফ্রি টাইমে এবং মানে হবি কীগুলো সে সম্পর্কে আমরা আলোচনা করব।
ডে 18 আছে আপনার কমপ্লিমেন্টস অ্যান্ড অপিনিয়ন্স। আপনার কোনো একটা বিষয় যদি আপনার মতামত দিতে চান বা আপনি যদি কোনো প্রশংসা করতে চান, মানে কোনো একটা অপিনিয়ন মানে ধারণা দিতে চান, সেটা নিয়ে আমরা কথা বলবো। ডে 19 আমরা এট the bank, অর্থাৎ ব্যাংকে গেলে আমরা কীভাবে একটা মানে ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলবো, কীভাবে মানি ডিপোজিট করবো বা উইথড্র করবো, বা টাকা কীভাবে আমরা মনে করেন যে দেশে পাঠাবো টাকা বা বিদেশে এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে কীভাবে ট্রান্সফার করবো ইংরেজিতে কথা বলার জন্য, সেটার উপরে ভিত্তি করে। ডে 20 আছে আপনার এটা the super market, অর্থাৎ একটা সুপার মার্কেটে যদি আপনি যান সেখানে কীভাবে প্রোডাক্ট আছে, কীভাবে জিনিস কিনবেন, দাম কত বা কীভাবে পেমেন্ট দেবেন সেগুলো। ডে 21 আপনি এট the post office, অর্থাৎ পোস্ট অফিস আপনি কীভাবে বিভিন্ন একটা লেটার মানে বা অথবা প্যাকেজ অথবা স্ট্যাম্প এগুলো পাঠাবেন সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। ডে 22-তে আমরা হেলথ এবং ফিটনেস আমরা আলোচনা করব। এবং ডে 23-তে আমরা ডেইলি কনভারসেশন, অর্থাৎ ডেইলি আমরা প্রতিদিন ব্যবহার করি এরকম শব্দ যেগুলো আছে অথবা এইরকম বাক্য যেগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। ডে 24 অর্থাৎ আমরা এট the office, অর্থাৎ অফিসে আমরা যে সকল আলোচনা করি বা মানুষের সাথে কথা বলি বা কলিগের সাথে কথাবার্তা বলি সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। ডে 25 আমরা মেকিং রিকোয়েস্ট অ্যান্ড অফার্স, অর্থাৎ আপনি কোনো কিছু যদি আপনি কাউকে রিকোয়েস্ট করেন কোনো কিছুর জন্য অথবা কোনো অফার করেন, তাহলে আমরা কীভাবে কথা বলবো, কীভাবে একজন মানুষকে রিকোয়েস্ট করবো কোনো কিছুর জন্য, সেটাই আমরা দেখব। ডে 26 আমরা দেখব social media and phone in English, অর্থাৎ আপনার কমন words যেগুলো সোশ্যাল মিডিয়াতে ইউজ করা বা ফোনে ইউজ করা হয় ফর কনভারসেশনের জন্য, অর্থাৎ আলোচনা করার জন্য। ডে 27 আমরা দেখব এভরিডে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ, অর্থাৎ আমরা প্রত্যেক দিন আমরা যে সকল আমরা প্রবাদ বাক্য বা ফ্রেজ ইউজ করি সেগুলো আমরা দেখব। ডে 28 আমরা দেখব এমার্জেন্সি সিচুয়েশন, অর্থাৎ জরুরি অবস্থাতে বা জরুরি পরিস্থিতিতে আমরা কিভাবে মানুষের সাথে কথা বলে আমরা সেই পরিস্থিতি থেকে আমরা উদ্ধার পাবো সেটার উপর ভিত্তি করে আমরা ডে 28 আমরা আলোচনা করব। ডে 29 আমরা আলোচনা করব আস্কিং কোয়েশ্চেন, কীভাবে মানুষের সাথে ইংরেজিতে কথা বলতে হয়, প্রশ্ন জিজ্ঞেস করতে হয়, কোনো কিছু জিজ্ঞেস করতে হয়, কোনো কিছু দাম জিজ্ঞেস করতে হয়, কোনো কিছু মানে যে কোনো বিষয় জিজ্ঞাসার জন্য আমরা এটা নিয়ে আলোচনা করব। এবং ডে 30 যেটা সেটা হচ্ছে আপনার ফাইনাল রিভিশন এবং স্পিকিং টেস্ট, অর্থাৎ আমরা ফাইনাল একটা রিভিশন দেবো এবং ইংরেজিতে কতটুকু এক্সপার্ট হচ্ছি সেটা নিয়ে আমরা দেখব। তো আমরা যদি খেয়াল করে দেখি যে এটা হচ্ছে আমাদের 30 দিনের কোর্স আউটলাইন, যেটা আমরা বলতেছি যে আপনি ডে ওয়ানের একটা ভিডিও দেখবেন, সেটা হচ্ছে আপনি 10 মিনিট বা 5 মিনিট হবে। ভিডিওটা দেখার পর সেটা আপনি শিখবেন, শেখার পর পরবর্তীতে আপনি যখন ডে 2-তে আসবেন, অর্থাৎ পরের দিন যখন আপনি দ্বিতীয় দিনের যে ভিডিওটা যখন আপনি দেখবেন ডেইলি এক্সপ্রেশন, তখন আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন যে ডে ওয়ানের একটা লিঙ্ক দেওয়া আছে, সেটা ক্লিক করে আপনি মানে প্রথম দিনে যে ভিডিওতে আপনি যা শিখলেন সেটার উপর ভিত্তি করে আপনি পরীক্ষা দেবেন। অর্থাৎ ডে 2-তে ডেইলি এক্সপ্রেশন যেটা আছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি একটা লিঙ্ক পাবেন, সেটা হচ্ছে প্রথম ভিডিওর আপনার প্রশ্নের জন্য। ওইটা ক্লিক করে ঢোকার পরে আপনি প্রশ্নগুলো আছে, যেখানে প্রশ্ন থাকবে সেগুলো আপনি উত্তর দেবেন, উত্তর দেওয়ার পর সাবমিট করবেন। করার পর আপনি দেখা যাবে যে আপনি পরবর্তীতে আপনি যখন এই 30 দিন আপনি কমপ্লিট করবেন, তো 30 দিনের পর আপনাকে একটা স্কোর দেখানো হবে যে আপনি মানে 30 দিনে আপনি কত পেয়েছেন, যে এই 30 দিনে যে আপনি পরীক্ষা দিয়েছেন সেটার জন্য আপনি কত মার্ক পেয়েছেন, সেটার উপর ভিত্তি করে আপনি একটা আন্তর্জাতিক মানে একটা সার্টিফিকেট দেওয়া হবে, যেটা হচ্ছে আপনার 30 ডেজ spoken english এর জন্য আপনাকে একটা সার্টিফিকেট দেওয়া হবে।
তো এটা হচ্ছে আপনার Porishrom Academy থেকে আপনি পাবেন, সেটা হচ্ছে আপনার Porishrom Academy থেকে আমরা সার্টিফিকেট দেওয়া হবে, যেটা আন্তর্জাতিক মানে দেওয়া হবে। আপনি পরীক্ষা দিলে আপনি শেষে কোর্সটা কমপ্লিট করলে আপনি বুঝবেন যে এর মানটা কেমন। তো আমরা এটা হচ্ছে আপনার যে মানে বোঝানোর জন্য যে আমরা যে 30 ডেজ spoken english আমরা যা যা শিখবো সেটা, অর্থাৎ 30 দিনে spoken english আমরা যেগুলো শিখবো সেটার উপর ভিত্তি করে আমরা 30 ডেজ spoken english এই কোর্সটা আমরা চালু করতে যাচ্ছি। তো আশা করি আপনারা যারা এই কোর্সটা করবেন সুন্দরভাবে, আমরা এই 30 দিনে আমরা একটা যাত্রা, সেই যাত্রা আমরা ডে 1 থেকে ডে 30 পর্যন্ত আমরা এই 30 দিন আমরা সুন্দরভাবে এই কোর্সটা কমপ্লিট করব। বেশিরভাগ স্টুডেন্ট দেখা যায় বা বেশিরভাগ মানুষ দেখা যায়, আমরা এখানে শুধু এটা স্টুডেন্টদের জন্য না, স্টুডেন্ট ছাড়াও ছাত্রছাত্রী ছাড়াও যারা আছে আমজনতা সবাই এই কোর্সটা কমপ্লিট করতে পারবে, অর্থাৎ ইংলিশে স্পোকেন করার জন্য। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যারা আপনার বিদেশে যাবে তাদের জন্য এই 30 দিনে spoken english টা খুবই জরুরি দরকার। অর্থাৎ আমরা যারা বিদেশে যাব তাদের জন্য যে কোনো দেশে হোক না কেন, সেটা মানে ইউরোপে হোক অথবা এশিয়ার যে কোনো একটা দেশ হোক, সৌদি আরব হোক বা দুবাই হোক বা আপনার ওমান হোক, আপনি যে কোনো দেশে যান না কেন আপনাকে ইংরেজিতে একটু ভালো এক্সপার্ট হলে আপনি একটা ভালো একটা অবস্থানে থাকতে পারবেন। তো আমরা আশা করি যে এটা কোর্সটা আপনার কমপ্লিট করবো। অনেকে দেখা যায় যে একটা কোর্স চালু করলে দেখা যায় মানে 5-6 দিন করার পর বা 10-12 দিন করার পর সেটা ছেড়ে দেয়, সেটা একটা বোকামির কাজ। আপনি যখন কোনো একটা কাজ যখন আপনি ধরবেন, কোনো একটা কাজ যখন আপনি করবেন, তখন সেই কাজটা সম্পূর্ণ হওয়ার পর আপনি অন্য একটা কাজে ধরবেন। তো আশা করি এই 30 দিনে spoken english যে কোর্সটা আছে সেটা আপনি মানে স্টার্ট করবেন এবং স্টার্ট করার পরে সেটা ফিনিশ করার চেষ্টা করবেন, যাতে আপনার একটা দক্ষতা অর্জন হয়। তো ভালো থাকবেন এবং আমাদের এই Porishrom Academy র যে আপনার যে 30 দিনে যে কোর্সটা চালু করতেছি সেটা হচ্ছে আপনার সিজন 1-এর কোর্স। সেই সিজন 1 আপনারা কমপ্লিট যারা করবেন তাদেরকে আমরা অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আপনি এই 30 দিনের spoken english কোর্সটা আপনারা সম্পূর্ণ করবেন Porishrom Academy থেকে, এবং এটা হচ্ছে আপনার সিজন 1-এর আমরা শুরু করতে যাচ্ছি।